বাংলায় মুসলিম শাসন আধিপত্য বিস্তারের সূচনা করেন কে? বাংলায় মুসলিম শাসনের সূচনা করেন মোহাম্মদ বখতিয়ার খলজি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব কে ছিলেন? বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় জাতিসংঘের মহাসচিব ছিলেন উ তান্ট। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতিসমূহ বর্ণিত হয়েছে কোন অনুচ্ছেদে? অনুচ্ছেদ ৮-এ। বাংলাদেশের কোথায় সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে? সুরমা ও কুশিয়ারা নদী মিলিত হয়ে মেঘনা নাম ধারণ করেছে ভৈরবে। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য, প্রস্থ ও মাঝের লাল বৃত্তের ব্যাসার্ধের অনুপাত যথাক্রমে ৫, ৩, ১। সংসপ্তক ভাস্কর্যটি কোথায় অবস্থিত? সংসপ্তক ভাস্কর্যটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। জাতীয় শিক্ষক দিবস কবে পালিত হয়? জাতীয় শিক্ষক দিবস পালিত হয় ১৯ জানুয়ারি। হার্ডিঞ্জ ব্রিজ কোন জেলায় অবস্থিত? হার্ডিঞ্জ ব্রিজ অবস্থিত কুষ্টিয়া আর পাবনা জেলার সংযোগ। ব্রিশাইল কি? ব্রিশাইল হচ্ছে একটি উন্নত মানের ধানের নাম। ভাওয়াল জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? ভাওয়াল জাতীয় উদ্যান প্রতিষ্ঠিত হয় ১৯৮২ সালে। অভিষেক টেস্টে বাংলাদেশের টেস্ট ক্রিকেট দলের অধিনায়ক কে ছিলেন? অভিষেক টেস্টে বাংলাদেশের প্রথম অধিনায়ক ছিলেন নাইমুর রহমান দুর্জয়। বাংলাদেশের সর্বোচ্চ ঋণদাতা দেশ কোনটি? বাংলাদেশকে সবচেয়ে বেশি ঋণদাতা দেশ হচ্ছে জাপান। অস্ট্রেলিয়া শব্দের অর্থ কী? অস্ট্রেলিয়া এই শব্দটির অর্থ হচ্ছে এশিয়ার দক্ষিণাঞ্চল। নিশাত মজুমদার কত তারিখে এভারেস্টের চূড়ায় আরোহণ করেন? ১৯ মে ২০১২ সালে। নাটকের উৎপত্তি কোন দেশে? নাটকের উৎপত্তি হচ্ছে প্রাচীন গ্রিসে। মেইন ক্যাম্প এর লেখককে? মেইন ক্যাম্প এই বইটির লেখক হচ্ছেন হিটলার।
বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট কোনটি? বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক জোট হচ্ছে ইইউ। আল জাজিরা কোন দেশের টেলিভিশন চ্যানেল? আল জাজিরা হচ্ছে কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল। নিচের কোনটি সূর্যের আলোকে বৈদ্যুতিক শক্তিতে রূপান্তর করতে পারে? সৌর প্যানেল। সানস্ক্রিন লোশন তৈরিতে কোন ন্যানো পার্টিকেল ব্যবহৃত হয়? ZnO। সালোক সংশ্লেষণে সূর্যের আলো রাসায়নিক শক্তিতে পরিণত করার কর্মদক্ষতা হল 3 to 6%। উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি কোন গ্রহের? উপগ্রহের সংখ্যা সবচেয়ে বেশি শনি গ্রহের। কোনটি ডাটাবেস প্রোগ্রাম নয়? এখানে ডাটাবেস প্রোগ্রাম নয় পাওয়ার পয়েন্ট। কোন প্রোটোকলটি ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সর্বাধিক ব্যবহৃত হয়? TCP/IP। এই ভগ্নাংশটির মান কত? 660। 0.1 এর বর্গমূল কত? এর বর্গমূল হবে 0.316। 4 ভাগের 3 2 ভাগের 1 এর শতকরা কত হবে? এর শতকরা হবে 150%। যারা গণিতের প্রত্যেকটা গণিতের সমাধান সহ 4 বিষয়ের পূর্ণাঙ্গ suggestion টি পিডিএফ আকারে হোয়াটসঅ্যাপে নিতে চান তারা মেসেজ করতে পারেন। ফি হচ্ছে 200 টাকা মাত্র। 20% লাভে একটি পণ্যের বিক্রয় মূল্য 60 টাকা হলে 20% ক্ষতিতে পণ্যটির বিক্রয় মূল্য কত? 40 টাকা। বার্ষিক 6.5% সরল সুদে 1600 টাকার 5 বছরের সুদ কত টাকা? 520 টাকা। 6666 টাকা বার্ষিক 10% সুদে কয় বছরে সুদে আসলে 13,332 টাকা হবে? 10 বছরে। করিম ও রহিমের নম্বরের অনুপাত 3-4 এবং রহিম ও মোহনের নম্বরের অনুপাত 6-7 হলে করিম ও মোহনের নম্বরের অনুপাত কত?
9 14। দুটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফল 2/3, সংখ্যাদ্বয়ের অনুপাত নিচের কোনটি? 5:1। একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য 200 মিটার, 250 মিটার লম্বা একটি ট্রেনকে অতিক্রম করতে যে দূরত্ব অতিক্রম করতে হবে তা হলো 450 মিটার। 20,573.4 মিলিগ্রাম কত কিলোগ্রাম? 0.0205734 kilogram. Z plus 1 by Z is equal to 4 হলে Z cube plus 1 by Z cube এর মান হবে 52। Y square x square plus minus y square plus 2y minus 1 এর একটি উৎপাদক কোনটি? X plus y minus 1। Root x plus 3 is equal to root x plus root 3 হলে এক্স এর মান কোনটি? এখানে এক্স এর মান হচ্ছে 0। 7 to the power 0 কিংবা 60 ডিগ্রি এর মান কত? 60 ডিগ্রি সমান হচ্ছে 1। এ এবং বি দুটি ধনাত্মক সংখ্যা হলে 1/5 into 3ab degree এর মান কত? মান হবে 5 to the power minus 1। 1 plus 2 plus 3 plus 4 is equal to plus 100 সমান কত? 5050। 10 জন লোক একজন আরেকজনের সাথে করমর্দন করলে মোট করমর্দন সংখ্যা কত? 45। যদি function y is equal to y cube plus k y square minus 4y minus 8 হয়, তবে কে এর কোন মানের জন্য function minus 2 is equal to 0 হবে? 2 মানের জন্য। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের সমান বাহুদ্বয়ের প্রতিটি দৈর্ঘ্য 8 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? 162। আয়তকার একটি ক্ষেত্রের প্রস্থ অপেক্ষা দৈর্ঘ্য 12 মিটার বড় এবং ক্ষেত্রটির পরিসীমা 136 মিটার হলে ক্ষেত্রটির দৈর্ঘ্য ও প্রস্থ কত? 40 ও 28। একটি ট্রাপিজিয়াম আকৃতির লোহার পাতের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য যথাক্রমে 3 সেন্টিমিটার ও 1 সেন্টিমিটার, এতে লম্ব দূরত্ব 2 সেন্টিমিটার। পাতটির ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? 4। বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র।
12 মিটার উঁচু একটি গাছ এইচ উচ্চতা এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি মাটির সাথে 30 ডিগ্রি কোণমিত হলো। গাছটি কত উঁচুতে ভেঙেছিল? 4 metre. A plus 1 by A is equal to 2 হলে a to the power 5 minus 1 by a to the power 5 সমান কত? 0। একটি গুণোত্তর অনুক্রমের দ্বিতীয় পদটি -48 এবং পঞ্চম পদটি 3/4 হলে সাধারণ অনুপাত কত? -1/4।